যদি ভালো পাঠ করো না, এক মিনিটের জন্য যদি তুমি থাকো, মানুষ ফেরার, আমি চাই মানুষ যখন বেরোবে হল থেকে আমার কথা যাতে মাথায় থাকে, ওটা খুব ইম্পর্টেন্ট।
দশ মিনিটের সিনেও হয়তো তোমার কথাও বলবে, ডিরেক্টরের কাজ দেখে তুমি বুঝতে পারছো যে এটা আরো বেটার হতে পারতো, বাট উনি একটা নিজের মতন করে দিচ্ছি।
নিশ্চয়ই হয়। আমার ভাগ্য একদিক দিয়ে ভালো যে আমি এরকম খুব বেশি মানে টেলিভিশনে একজন দুজন আমি এরকম পেয়েছি for very short period of time.
okay,
বুঝেছি আমাদের অভিনেতা অভিনেত্রীদের জীবনটা যে এতটা পাবলিক, এতটা ওপেন, মানে it is very important to protect your personal relationship, personal space.
personal space. hmm বর্তমানে ভালোবাসার যে সংজ্ঞাটা কি অনেকটা বদলে গেছে বা খুব ঠুনকো হয়ে গেছে? একটা ফোনের যুগ এলো, কত কি বদলে গেল।
হ্যাঁ, আমার মনে হয় এইটা একটা গন্ডগোল পাকিয়েছে ফোনটা, যেটা হচ্ছে যে এই যে তুমি সারাক্ষণ অ্যাভেলেবল, কত স্যাড এটা ভাবো যে আমার প্রেম আমাকে App-এ গিয়ে খুঁজতে হচ্ছে।
বিবাহ না লিভ ইন রিলেশন, বলবে যে কোনটা রাখা উচিত।
It is better, it is better to live with a person. আমার মনে হয় একদমই একসাথে থেকে তারপর ডিসিশন নেওয়া উচিত।
নমস্কার বন্ধুরা, Rex Studios India য় আপনাদের স্বাগত। আমি রেক্স আপনাদের সাথে, আর আজকে চায়ের আড্ডায় আছি। আর কার সাথে চা খাচ্ছি এটা নিয়ে কিন্তু আপনাদের প্রশ্ন থাকবে। অবশ্যই এমন একজন যার ধারাবাহিক হোক বা ফিল্ম, সব ক্ষেত্রেই কিন্তু আপনারা দেখেছেন আর অবশ্যই তাকে ভালোবেসেছেন আর তাকে সেই জায়গাটা দিয়েছেন আপনাদের মনে। এবার তিনি কিন্তু এবার রান্নাবাটি খেলতে আসছেন সিনেমা হলে। কেন বলছি বুঝতেই পারছেন, আর যিনি রয়েছেন তাকেও একটু বুঝিয়ে দেওয়া দরকার। Solanki Roy আমার সাথে। প্রথমেই স্বাগত তোমাকে Rex Studios।
Thank you, thank
আর একটা বিষয় যে যেটা নিয়ে শুরু করলাম, যে তোমার ব্যাপ্তি সেই ধারাবাহিক সিনেমা সব কিছু নেই, কিন্তু এবারে রান্নাবাটি খেলা শুরু করেছো, এই কথাটা বলছি, তো একটু যদি দর্শকদের বুঝিয়ে দাও।
রান্নাবাটি খেলা বলতে আমার সাতই নভেম্বর আমাদের ছবি, প্রতিম গুপ্তর ছবি রান্নাবাটি রিলিজ করছে, এবং আমি আমি রয়েছি, সোহিনী সোহিনী সরকার রয়েছে, ঋত্বিক চক্রবর্তী রয়েছে, অনির্বাণ চক্রবর্তী রয়েছে, ইদা রয়েছে।
হুম
ইদার এটা ফার্স্ট ডেবিউ, বিশাদার মেয়েও।
হুম
সো ইয়া, এইভাবে আমরা সবাই মিলেই আসছি রান্নাবাটি খেলতে। এবং আমার আমার একটা খুব ইম্পর্টেন্ট, কি বলবো, একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে আমি।
হুম আচ্ছা, আমরা সবাই যে কোনো জিনিসই গুরুত্ব থাকলেই সেটা করি বা গুরুত্বপূর্ণ মনে হলে করি। তো স্বাভাবিকভাবে খুব সাধারণভাবে মানুষ ভাববে যে হ্যাঁ সব গুরুত্বপূর্ণ সবাই বলে, বাট না, তোমাকে আমি জিজ্ঞেস করবো যে এই রান্নাবাটির স্বাদটা কিন্তু মানে স্বাদের সাথে যুক্ত, সম্পর্কের স্বাদের সাথে যুক্ত।
একদমই তাই। কেন গুরুত্বপূর্ণ বললাম, হ্যাঁ অবভিয়াসলি গুরুত্বপূর্ণ তো বটেই, না হলে আর কেনই বা করবো।
হুম
এটার গুরুত্বটা এই জায়গায় যে গল্পটা দেখলে, আমি গল্পটার ব্যাপারে কিছু বলতে চাই না, বোঝাই যাচ্ছে কিছুটা, হ্যাঁ না মানার থেকে বড় কথা দেখো বলে দিলে না আর মজাটা চলে যায়, because ultimately it's magic and it's absolutely the magic happens on screen.
মানা আছে, সাসপেন্সটাই থাকবে না। exactly,
Trailer ট্রেলারে যেটুকু যা বোঝা গেছে যে এই এই এইটা তো বেসিক্যালি একটা সম্পর্কের গল্প, বাবা বাবা এবং মেয়ের, এবং আমরা আমাদের বাঙালিদের বিশেষ করে, আমি ভারতীয়দের বলছি না because সেটার দায়িত্ব আমি নিতে পারবো না, কিন্তু আমি অ্যাজ এ বাঙালি আমি এটুকু বলতে পারি, আমাদের না মানে খাবারের সাথে আমাদের ইনফ্যাক্ট ভারতীয়দের কেন, আমার মনে হয় মানুষ মাত্রই খাবারের সাথে একটা সাংঘাতিক রকমের ইমোশন জড়িয়ে থাকে, যেটা আমরা বলি না মায়ের হাতের স্বাদ কি বাবার হাতের স্বাদ বা ঠাকুমার দিদার, এগুলো কি, এগুলো তো সবই আমাদের কাছে খুব স্পেশাল মেমোরি আসলে।
ইমোশন জড়িয়ে থাকে। হুম, একদম।
তো আমার মনে হয় যে খাবার শুধুমাত্র খাবারের স্বাদ হয় না, খাবার খাবার দুটো মানুষের সম্পর্কের স্বাদটাও কোথাও একটা তৈরি করে, কোথাও একটা বজায় রাখে।
হুম, বজায় রাখে,
এবং এই গল্পটাতে সুপ্রিয়া, আমার যে চরিত্র, তার তার নাম সুপ্রিয়া, সুপ্রিয়ার সুপ্রিয়ার চরিত্রটাও কিন্তু অনেকটা তাই। এই গোটা সিনেমা জুড়ে সে সম্পর্কের স্বাদটা ধরে রেখেছে, সে যতক্ষণ প্রেজেন্ট আছে তো আছেই, এবং যখন সে নেইও তখনও গোটা গল্পটাতেই তার সম্পর্ক, মানে কি বলবো, তার যে সুপ্রিয়ার প্রেজেন্সের যে স্বাদটা বা সুপ্রিয়ার প্রেজেন্সের যে মাধুর্যটা, সেইটার গোটা ছবি জুড়েই আমরা নানান ভাবে বুঝতে পারবো।
হুম হুম
তো সেই কারণে আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ ছিল।
একদমই। আর তোমার কেরিয়ার গ্রাফে যদি বলি, মানে আমরা সবসময় এক একটা করে ছবি যখন মানে অ্যাক্টরের ক্ষেত্রে ধরি, সবসময় অভিজ্ঞতার সাথে একসেপ্ট করার ব্যাপারটাও ভেবে চিনতে হয়। তোমার ক্ষেত্রে এত অবশ্যই এতদিনে অনেক স্ক্রিপ্ট এসছে বা অনেক কিছুই হয়তো পেয়েছো, সেখানে রান্নাবাটি স্ক্রিপ্টে তুমি আলাদা কি ফিল করেছিলে যেটা অন্যদের থেকে হয়তো তোমায় একসেপ্ট করাতে বাধ্য করেছে?
রান্নাবাটি দেখো, একটা তো হচ্ছে যে আমার মানে প্রতিমদার ছবি বহু বছর ধরে আমি দেখছি, অ্যান্ড আমার যেটা মনে হয়েছিল প্রতিমদার ছবি দেখে এবং তারপরে মানুষটার সাথে আলাপ হওয়ার পর, যে প্রতিমদার মধ্যে না একটা ভীষণ ডিপ সেন্স অফ সেন্সিবিলিটি আছে, বা একটা সেন্সিটিভিটি আছে, একটা আমরা বাংলায় যেটাকে বলি যে একটা ভীষণ নমনীয় মন আছে, এবং সেটা প্রত্যেকটা ছবিতেই ভালনারেবিলিটি গুলো খুব সুন্দরভাবে প্রতিমদা খুব সুন্দর ব্যালেন্স, মানে কি বলবো, খুব ভালো হ্যান্ডেল করে ভালনারেবল মোমেন্টস গুলো। তো আমার সিনেমায় হোক, উপন্যাসে হোক, গল্পে হোক, কবিতায় হোক, সব জায়গায় ভালনারেবিলিটি যেখানে খুব ওয়েল মেন মানে ওয়েল ব্যালেন্সড এবং খুব সুন্দরভাবে হ্যান্ডেলড, আমার সেটা ভীষণ ভালো লাগে। তো
গল্পের থেকে বেশি ডিরেক্টরও ম্যাটার করে, কারণ ডিরেক্টরের প্রেজেন্টেশনটাই তো ছবিটাকে দেখায়,
খুব ম্যাটার করে, কারণ আলটিমেটলি কি বলতো, গল্প যাই হয়ে যাক, আলটিমেটলি একটা গল্পকে কমপ্লিটলি ডিরেক্টরই ম্যাটার করে।
মানে গল্পের পাশাপাশি বলা যায় ডিরেক্টর খুব ম্যাটার করে। হুম,
কারণ গল্পটা আলটিমেটলি ডিরেক্টর বলছে তো, তো খুব আমরা দেখি দেখবে যে খুব বোকা একটা গল্প বা খুবই একটা নর্মাল গল্প বলার কায়দায় বলার ধরনে অসামান্য হয়ে যায়।
প্রেজেন্টেশনটা কিভাবে হবে? হুম হুম
খুব সামান্য একটা জিনিস, যেমন খুব সামান্য একটা রান্না, রান্নার ধরনে অসামান্য হয়ে যায়। খুব খুব স্বাভাবিক তো, দুটো আলুর তরকারি আমরা যেটা খাই, সাদা আলুর তরকারি, আলু আর কালো জিরা ছাড়া তো কিছু থাকে না, বাট রান্নার গুণে সেটা ওরকম অমৃতের মতন খেতে লাগে, রাইট? তো আমারও সেটাই মনে হয় যে ডিরেক্টরই খুব ইম্পর্টেন্ট স্টোরি টেলিং এর ক্ষেত্রে। আর আমার প্রতিমদার ওয়ে অফ স্টোরি টেলিংটা ভীষণ পছন্দ।
মানে এখানে একটি দাঁড়ায় যে ভালো গল্প থাকা সত্ত্বেও যদি ভালো ডিরেক্টর না হয় ছবি দাঁড়ায় না, আবার ভালো ডিরেক্টর থাকা সত্ত্বেও যদি গল্পের দম না থাকে সেটাতেও কি দাঁড়ায় না, দুটোই কি ভাইসে ভার্সা?
ওয়ার্ক করবে না, ডিরেক্টর সামলে দিতে পারেন না। প্রথমটা ট্রু, সেকেন্ডটা ডিরেক্টর সামলে দিতে পারে।
ওকে, এটা তোমার অভিজ্ঞতা তাই বলছে।
খুব তুমি দেখবে এরকম আমরা অনেক, এটা আমার অভিজ্ঞতা, আমার ছবি দেখার অভিজ্ঞতা, ছবি কাজ করার অভিজ্ঞতা। কেন আমি বলছি, তুমি দেখবে আমরা এরকম অনেক সিনেমা দেখি যে একটা গল্পটা মনে হয়, আমি কিছুদিন আগে একটা সিনেমা দেখছিলাম, Everything Everywhere All at Once, very simple story, mother daughter mother daughter story.
হুম হুম hmm
মানে গল্পটা তো পাঁচশো হাজার বার দেখেছি, মায়ের এবং মেয়ের মধ্যে সম্পর্কের টানাপোড়েনের গল্প, কিন্তু গল্প বলাটা এত অদ্ভুত, এত এক্সেন্ট্রিক যে গল্পটা কমপ্লিটলি আলাদা হয়ে গেছে বাকি সবকিছুর থেকে। তো এটাই আমার মনে হয় at the end of the day, যেহেতু ডিরেক্টর গল্প বলেন এবং প্রতিমদার গল্প বলাটা আমার ভালো লাগে, তো এবং আমি অ্যাকচুয়ালি অনেক দিন প্রতিমদার সাথে কাজ করতে চেয়েছিলাম, কখনো অ্যাপ্রোচ করা হয়নি প্রতিমদাকে, কখনো বলা হয়নি, but when he finally came to me and I was like, করবোই এটা।
হুম এই এই জায়গাটাই আমার কাছে খুব ইম্পর্টেন্ট যে অনেক সময় অনেক গল্প এলেও ডিরেক্টরের ছবি কিন্তু যদি পরিষ্কার থাকে, ডিরেক্টরের ইমপ্রেশন যদি খুব আমাদের ইন্ডাস্ট্রিতে পরিষ্কার থাকে, অনেক সময় অ্যাকসেপ্ট করাটা আরো সহজ হয়ে যায়।
আমরা জানো তো ডিরেক্টরকে ভরসা করেই কিন্তু বাকি সবকিছু করি, মানে
আর প্রতিমের ক্ষেত্রে ইদানিং যে ছবিগুলো, ইদানিং বলবো না, অনেক দিনেরই ও পরিচালনা করছে, গল্প অনেক ভালো ভালো প্রেজেন্ট করেছে, চালচিত্র লাস্ট ছবিটি খুবই ভালো হয়েছে। তো সেখানে এইটা বলা যায় যে সেইটাই অনেকটা তোমাকে
সেটা অনেকটা মানে you as an actor ডিরেক্টরের উপর ট্রাস্টটা খুব ইম্পর্টেন্ট, কারণ সেই তো ছবিটা দেখতে পাচ্ছে, আমরা তো সবাই পাপেটস।
হুম
এটা একটা। এবং আমার মনে হয় ভরসা ওইটাই আর কি, মানে তখন না চরিত্রে আমার মানে গোটা সিনেমায় আমার পার্সোনালি, আমি বাকিদের কথা বলতে পারবো না, everybody has their own parameters to জাজ কোন ছবিটা করবে কোন ছবিটা করবে না, কিন্তু আমার কাছে ওই স্ক্রিন টাইমটা কোনোদিনই ম্যাটার করে না, যেটা আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
আমি পাইনি এর আগে এরকম কোনো চরিত্র যেখানে আমি স্পেশাল অ্যাপিয়ারেন্সে আছি কোনো সিনেমা। এর আগে মোটা মানে যা যা করেছি লিডই করেছি, তো it was never a choice, but this time it was.
হুম
And uh, yes, I have been asked by a lot of people যে কেন, কিন্তু আমার সামহাও মনে হয় যে It actually does not matter. মানে তুমি যদি ভালো পাঠ করো না, এক মিনিটের জন্য যদি তুমি থাকো, মানুষ ফেরার, আমি চাই মানুষ যখন বেরোবে হল থেকে আমার কথা যাতে মাথায় থাকে, ওটা খুব ইম্পর্টেন্ট।
দশ মিনিটের সিনেও হয়তো তোমার কথাও বলবে, একদমই। আর
খুব ইম্প্যাক্টফুল চরিত্র হতে পারে যদি মানে পাঠটা ভালো করে করি।
একদম। আর তোমার ক্ষেত্রে যদি বলি, এই যে ডিরেক্টরের ফ্যাক্টর নিয়ে কথা বললাম, মানে অভিনেত্রী হিসেবে একটা বিষয়, অভিনেত্রী বলবো না, অভিনেতার জন্য কোনো সেটে যদি কেউ সে কাজ করছে, আর ডিরেক্টর দু রকমের হয়, একটা হলো অনভিজ্ঞ, একটা ছবি করেছেন এরম, বা একজন হচ্ছে অনেক কটি ছবি করেছে, তার একটা বড় একটা প্যারামিটার তৈরি হয়ে গেছে। তো সেখানে অনেক সময় অভিনেতারাও অনেক সময় এরকম হয় যে তাদের কাজ দেখে সে বিরক্ত হচ্ছে, কোনো জিনিস হয়তো আরো বেটার ইনপুট দেওয়া যায়, সেখানে হয়তো তুমি বুঝছো যে ডিরেক্টর বলে তাকে কিছু বলা যাবে না। আর অনেক সময় এরকম হয় অনেক অভিজ্ঞ ডিরেক্টর, তাকে তুমি জাস্ট রেসপেক্টই করে যাবে, তার কাজ এত সুন্দর। তো সেই সিচুয়েশনসগুলো কিভাবে ডিল করো যখন অনেক সময় ডিরেক্টরের কাজ দেখে তুমি বুঝতে পারছো যে এটা আরো বেটার হতে পারতো, বাট উনি একটা নিজের মতন করে দিচ্ছেন, এটা কি হয়? এটা কি আমি ঠিক বলছি?
ভাগ্য আমার একদিক নিশ্চয়ই হয়, আমার ভাগ্য একদিক দিয়ে ভালো যে আমি এরকম খুব বেশি মানে টেলিভিশনে একজন দুজন আমি এরকম পেয়েছি for very short period of time.
okay, মানে আমি একটু হয়তো ডিলেট করতে পেরেছি কথাটা।
আমার জেনারেলি আমি বলছি, হ্যাঁ আমি সেটাই বলছি যে আমার জেনারেলি কো অ্যাক্টর ভাগ্য আর ডিরেক্টর ভাগ্য খুবই ভালো।
খুবই ভালো।
আমি তাদের সাথে কাজ করেছি সিনেমার ক্ষেত্রে, ধরো অরিত্র, অরিত্র মুখার্জি মানে শিবুদা নন্দিতাদি, Aritra is a sweetheart.
অরিত্র, হুম,
মানে অরিত্রর সাথে কিরকম, অরিত্রর সাথে ওটা আমার প্রথম ছবি ছিল, তারপরেও আমার ঝগড়া হয়েছে যে আমি এটা এরকম, এটা এটা আমি বুঝতে পারছি না।
ইয়া,
ও কিন্তু আধ ঘন্টা শুটিংটা অফ রাখবে, ওটাই নিজে নিজেদের থেকেও বড় কথা, it's a না না it's a professional field.
না ঝগড়া কিন্তু নিজেদের মানুষের সাথেই হয় যেখানে আন্ডারস্ট্যান্ডিং আছে, R either শত্রু।
ঝগড়া in the sense what I am what I am trying to say is মত মতবিরোধ, যে আমি বলছি যে ওর একটা ভিশন আছে, আমার একটা ভিশন আছে।
হুম, এটা it's a healthy discussion বলা যায়। হুম হুম
ও কিন্তু আধ ঘন্টা ওয়েট করে, আমার ডাবিং এর সময় আমার মনে আছে ও পঁয়তাল্লিশ মিনিট অফ অফ রেখে বলছে চলো বাইরে যাই কফি খাই, তারপরে বোঝাচ্ছি কেন আমি এটা চাইছি।
হুম
তো আসলে আমাদের ফিল্ম মেকিংটা তো একটা কোলাবোরেটিভ প্রসেস। কি
রিজনটা যদি মেলে যে আমি বেটারমেন্টের জন্য করছি, তাহলে দুজনেই মিলবে একটা টাইমে গিয়ে।
আমার মনে হয় ওপেন মাইন্ডটা খুব ইম্পর্টেন্ট।
ইয়া, ইগোইস্টিক না থাকলেই হলো।
আমি অন্ধের মতন ফলো করে, হ্যাঁ হ্যাঁ আমি অন্ধের মতন ফলো করবো না অ্যাজ অ্যান অ্যাক্টর, because আমিও প্রাণ দিচ্ছি চরিত্র, আমার পার্টটা একই অনেকটাই, আমারও একটা দায়িত্ব, খুব বড় ইম্পর্টেন্ট দায়িত্ব।
হুম
আর ডিরেক্টরও যদি ব্লাইন্ড না হয়, মানে কি বলবো ব্লাইন্ড ফোল্ডেড না হয় যে আমি যেটা ভেবেছি আমি সেটাই, এটা কিন্তু আবার এরকম অনেক সময় আছে, আমি জেনারেলি দেখেছি আমি যাদের সাথে কাজ করেছি, ধরো আমি একটা আমি সিনেমাতে অরিত্রর সাথে কাজ করেছি, মৈনাক ভৌমিকের সাথে কাজ করেছি, প্রতিমদার সাথে কাজ করেছি, সো they আর মানে ভেরি চিল ডিরেক্টরস।
হুম হুম হুম
মৈনাক দা তো মানে সুইট হার্ট, তো প্রতিমদাও তাই, জোরে কথাই বলে না, প্রতিমদার গলার আওয়াজই শুনতে পাইনি আমি ফ্লোরে খুব একটা।
হুম হুম আর একটা জিনিস, ডিরেক্টর যদি হোমওয়ার্ক করে আসে না, তাকে চেঁচাতে হয় না।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ একদম।
কথাটা ঠিক বলছি আশা করি।
আমার মনে হয় ডিরেক্টর বলে না, যারই
কারণ কারণ শো অফ, ডিরেক্টরকে শো অফ করতে হয়, ডিরেক্টর ফিল্মের মাধ্যমে শো অফ করে।
পাওয়ার, আমার মনে হয় পাওয়ার ডাজ not shout.
Hmm.
আর ডিরেক্টর ফিল্মটাই শো অফ করবে সিনেমা হলে, সেটার জন্য সেটে শো অফ করা,
তবে ইন জেনারেল আমাদের যেটা হয়, আমরা মানে আমি অন্তত অনেক সময় কি হয়, সময় থাকে না, ধরো সময় তার মধ্যে শুটিং করি, ধরো আমি একটা কিছু আমি একটা কিছু বলছি যেটা ডিরেক্টর অন্য কথা বলছেন এবং কিছুতেই আমাদের মতের মিলটা হচ্ছে না, I then follow his path.
সেখানে যেহেতু একটা একটা বেসিক রুল থাকে যে ডিরেক্টরই ক্যাপ্টেন,
না, রুলের জন্য না, ultimately it's his vision.
Okay, সেটাকে রেসপেক্ট দেওয়া,
সে হয়, সে তো কোচ, সে তো পুরো মাঠটা দেখতে পাচ্ছে।
ইয়া
আমি ধরো একটা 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 পজিশনে খেলছি, কিন্তু সে যেহেতু পুরো মাঠটা দেখতে পাচ্ছে, সে যদি আমাকে বলে যে যে হ্যাঁ যে আমি বলছি এটা করো, দেখছি, I have always yeah yeah সেটা সবসময়
হুম হুম তাকে সেই জায়গাটা ছেড়ে দিতে হয়। আর অনেক সময় এরকম হয়ও যে তুমি যে ভিশনটা দেখতে পাচ্ছ না সেটা হয়তো সে দেখছে, অ্যান্ড তার ইমাজিনেশন হয়তো গ্রাফিক্স এর পার্ট থাকে, এডিটিং এর পার্ট থাকে, কালার, হ্যাঁ হুম hmm
তার অনেক কিছু থাকে, তাকে তো আমাকে ছাড়তেই হবে সেই জায়গাটা না। Director is the captain of the ship, so ultimately তার ভিশনটাতেই তো আমরা, হ্যাঁ তার ভিশনটাকে রেসপেক্ট দেবো এবং তার ভিশনটাকে ভরসা করা, ওটা খুব জরুরি, ওটা খুব জরুরি।
তাকে তার ভিশনটাকে রেসপেক্ট দেওয়া একদম। আচ্ছা, সোলাঙ্কির জীবনে বর্তমানে প্রেম ভালোবাসার ব্যাপারটা কি আছে?
প্রেম তো থাকেই, প্রেম আছে, ডেফিনেটলি আছে, কিন্তু মানে সেটা নিয়ে আলোচনা করার মতন জায়গায় আমি নেই।
হ্যাঁ, করতে চাও না একদম। হ্যাঁ, সেটা তোমার কাছে কি সিক্রেট লাভটাই স্পেশাল, যেখানে নিজস্ব এই জায়গাটা পার্সোনাল একটা স্পেস রাখা উচিত?
না না, সিক্রেট নয় নয়, দেখো আমাদের গোটা জীবনটা অভিনেতা অভিনেত্রীদের, মানে আমি তো অভিনেত্রী হব বলে অভিনেত্রী হইনি, হঠাৎ করেই খুঁজে পেয়ে যাওয়া একটা রাস্তা এবং সেই রাস্তাটাতে চলতে চলতে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা,
হুম, আর তুমি সেই স্পেসটাও পেলে পরবর্তীকালে,
সেই জায়গাটাও মানে it has been, হতেই পারতো যে আমি হলো হঠাৎ করে অনেক কিছু, তারপরে কিছু থাকলো না, ফ্লুকের মতন চলে গেল, touch wood touch wood touch wood, it's going good, everybody has loved me.
আবার তারপরে ফ্লুকের মতন চলেও গেল। হ্যাঁ, it's going good.
কিন্তু আমি গত দশ তেরো বছর চোদ্দ বছর হতে চললো, তেরো চোদ্দ বছরে একটা জিনিস আমি বুঝেছি, আমাদের অভিনেতা অভিনেত্রীদের জীবনটা যেহেতু ম্যাক্সিমামটাই, আর বিশেষ করে এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে এতটা পাবলিক, এতটা ওপেন যে মানে it is very important to protect your personal relationship, personal space.
Personal space. Hmm
কারণ সব জায়গার তো একটা স্যাংটিটি আছে, সব জায়গার একটা কি বলবো একটা পিওরিটি আছে। আমার মনে হয় যত তুমি এইটাকে পাবলিকলি নিয়ে আসবে তোমার ব্যক্তিগত জীবনটাকে,
হুম হুম
তত মানুষের মানে কি বলবো অনেক বেশি ইনপুট ঢুকতে থাকে মানুষের, অনেক বেশি মানুষ ঢুকতে থাকে। বা সেটা তো নয়, এটা তো আমার তো ব্যক্তিগত সম্পর্ক, তাই সেটাকে আমি ভীষণ রকম ব্যক্তিগত রাখতে পছন্দ করি।
হ্যাঁ একদমই। এটা আমরা সমগ্র নিয়ে কথা বলবো, সেটা হলো যে বর্তমানে ভালোবাসার যে সংজ্ঞাটা কি অনেকটা বদলে গেছে বা খুব ঠুনকো হয়ে গেছে, মানে খুব সহজ ঠুনকো আর অ্যাভেলেবেল অ্যান্ড ডিগ্রেডেবল।
হ্যাঁ, আমার মনে হয় একটু হয়েছে, তার কারণ দেখো বর্তমানটা যতক্ষণ না অতীত হচ্ছে ততক্ষণ বোঝা সম্ভব নয় যেটা চলেছে চলবে কিনা।
বাট কেমন আমার আশপাশটাতে, হ্যাঁ আমি একদম নাইনটিজ, একদম মিলেনিয়ালস, একদম মিলেনিয়ালস।
বা যা দেখছো, মানে তোমার একটা, তুমি হয়তো নাইনটিজ কিড হবে বা সেই, হ্যাঁ মানে আমিও নাইনটিজ কিড, তো সেই সেই সময় আমরাও বুঝি যে সেই সময়টা এই সময়টা ফোনের যুগ এলো, কত কি বদলে গেল।
আমার মনে হয় যে হ্যাঁ, আমার মনে হয় এইটা একটা গন্ডগোল পাকিয়েছে ফোনটা, যেটা হচ্ছে যে এই যে তুমি সারাক্ষণ অ্যাভেলেবল, মানে চাইলেই একটা ফোন করে আমি পাচ্ছি, চাইলেই একটা ছবি পাঠাতে পারছি, চাইলেই একটা মেসেজ করতে পারছি, এই যে constant constant availability, এটা তো option, কারণ ডেটিং অ্যাপস অ্যান্ড এভরিথিং।
Yes, availability and options,
কতটা স্যাড এটা ভাবো যে আমার প্রেম আমাকে App-এ গিয়ে খুঁজতে হচ্ছে, আমি কোনো মানুষকে, আমি তো, আমরা আগে কিভাবে মানে প্রেম হতো, বন্ধুর বন্ধু, তার বন্ধু, রাস্তা দেখা হয়েছে, বাজার দেখা হয়েছে, হোটেল দেখা হয়েছে, মানে কোথাও পুজোতে দেখা হয়েছে, ইভেন্টে, অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে, at least human connection.
সামনাসামনি আমরা মিশি, দেখা, বন্ধুর বন্ধু, ভায়া, হুম, ইভেন্টে, অনুষ্ঠানে, মানে it should be a face to face connection. Hmm,
But এখন তো সোয়াইপ, মানে রিজেক্ট করাটাও কত ইজি হয়ে গেছে না, রাইট?
হ্যাঁ, একটু ঝগড়া হলে ব্লক করে দিল।
হ্যাঁ, রাইট সোয়াইপ লেফট সোয়াইপের উপর যদি আমি ডিপেন্ড করে যে আমি আমার জীবন মানে জীবন সঙ্গী ছেড়ে দাও, আমি প্রেম করবো কিনা, তাহলে তো সেইটার লংজিভিটিটাও খুবই কমই হবে আর কি বলে আমার মনে হয়। হ্যাঁ, তার মানে কি মিলেনিয়ালস এর সম্পর্ক ভাঙে না? ডেফিনেটলি ভাঙে, কিন্তু আমার সম্পর্ক তো সবারই ভাঙে।
সম্পর্ক সবারই ভাঙতে পারে, কিন্তু সেটা বজায় রাখার চেষ্টাটা তো বড়, বজায় রাখার চেষ্টাটা চলে গেছে।
হ্যাঁ, আমার মনে হয় মিলেনিয়ালসরা না অনেক বেশি অনেক বেশি ইমোশনাল ফুলস আর কি, মানে তারা না, তারা বড় হয়েছে বলিউড শাহরুখ খানকে দেখে, তো সো ন্যাচারালি ওই ওই একদম গভীরে গিয়ে প্রেমে পড়া ওই ব্যাপারটা বোধহয় আমাদের জেনারেশন বা তার আগের জেনারেশন একটু বেশি ছিল, তাই বেরোতেও অনেক সময় লাগতো, ঢুকতেও অনেক সময় লাগতো, অ্যাভেলেবল ছিল না সারাক্ষণ।
হুম হুম, হ্যাঁ,
আমার তো
আর একজনকে নিয়ে সময় চলে যেত, মানে বয়ে যেত ভাব, আর তার সাথে কাজ।
ভাবতে ভাবতেই তো সময়, মানে হ্যাঁ, মানে ধরো
হুম,
একটা প্রেম শুরু হওয়া থেকে প্রথম দেখা হওয়া অবধি যে স্পেসটা, সেটাই তো একটা লম্বা প্রসেস।
একদম।
কখন মা জেনে যাবে, কখন বাবা জেনে যাবে, কাউকে বলা যাবে না, এইখানে পাড়ায় দেখা করা যাবে না, সেখানে পাড়ায় হাত ধরা যাবে না, এত কিছু কাটিয়ে যে প্রেমটা যখন, আরে জয়ের আনন্দ ছিল আমার মনে হয়, একটা জয়, ওই আনন্দটা ছিল।
হুম, আর সেটার পরিণতিতে যাওয়া, আর সেই প্রেমটা বিবাহ হোক বা একসাথে থাকা, hmm, শুধু একটা গল্প তৈরি হতো, একটা মানুষের যদি দশ বছর আমরা কাটাই, সেটা একটা গল্পের মতন, যে এতদিন আমরা সেটা নিয়ে পরে রিলিজ করি,
এখন হ্যাঁ, মানে এইটা the more you invest, the more you invest, the more you return, the more return you get, পরিষ্কার। আর ইনভেস্টমেন্টটা অনেক বেশি ছিল, তো এখন তো it's easily available, তো যত সহজে তুমি পেয়ে যাবে তত সহজে ছেড়ে দিতে অতটা কষ্ট হবে না।
মানে পেশেন্স নেই আর জীবনে গল্প হচ্ছে না, মানে
হুম হুম পেশেন্সটা এটা, আর এটা মানে এই জেনারেশনের দোষ নয়, আমাদের আশপাশটা তুমি দেখো, সোশ্যাল মিডিয়া সারাক্ষণ প্রত্যেকটা সময়ের একটা ছবি থাকে, তো এটা সেই ছবিটা যেখানে আমাদের পেশেন্সটা একদম তলানিতে গিয়ে ঠেকেছে।
যা আসছে রিয়েল লাইফে যা হচ্ছে। আচ্ছা, তুমি এই সবকিছু নিয়েই আমি বলবো যে বিবাহ না লিভ ইন রিলেশন, কোনটায় তুমি বর্তমানের কন্ডিশন দেখে বলবে যে কোনটা রাখা উচিত বেটার?
দেখো, বিবাহ অত্যন্ত ভালো একটা জিনিস, কিন্তু অত্যন্ত খরচ সাপেক্ষ একটা বিষয়, এবং কোনো কারণে যদি সেই বিবাহ বিচ্ছেদ হয় তাহলে সেটাও আরো খরচ সাপেক্ষ একটা বিষয়।
হুম,
আমার মনে হয় যখন এই সময়টাতে আমরা দাঁড়িয়েই আছি, অ্যাভয়েড করে তো লাভ নেই, মানে টাইমটাকে কমপ্লিটলি অ্যাভয়েড করে ফেললাম না, রিয়ালিটিকে অ্যাভয়েড করার কোনো মানেই হয় না যে না আমার আশির দশকটাই অপূর্ব ভালো ছিল, হয়তো ভালো ছিল কিন্তু এখন আর আশির দশক ফিরবে না বলে লাভ নেই।
রিয়েলিটিকে অ্যাভয়েড করা যায় না, বর্তমানটাকে নিয়ে চলতে হবে।
এক্স্যাক্টলি। তো আমার মনে হয় it is better it is better to live with a person before, কারণ আগে আগে না তাও অনেক কম বয়সে বিয়ে হতো, বিয়ে করতো।
হুম
এখন তো সবাই ইন্ডিপেন্ডেন্ট, সবাই একটা বয়স তিরিশের নিজেরটা, হ্যাঁ কেন কি মানে কেন কি is a very wrong word, sorry, কারণ আমার মনে হয় যে সম্পর্ক ভাঙার যন্ত্রণাটা is same always, বিশেষ করে বিবাহ, কারণ it involves a lot of people, অনেক লোক ইনভলভ হয়ে যায়।
হুম নিজেরটা বুঝে নিয়ে তারপরে অন্যেরটা ভাববে।
আমার মনে হয় একদমই একসাথে থেকে তারপর ডিসিশন নেওয়া উচিত যে আমরা এই সম্পর্কটাকে সোশ্যাল করবো কিনা, মানে লিগাল করবো কিনা, আরো মোস্ট ইম্পর্টেন্ট। সোশ্যাল তো বটেই, কিন্তু লিগাল লিগ্যালিটিসটা ঢোকার পর it becomes more complicated.
একদমই।
It is, কারণ শুধু আমার আর আমার পার্টনারের ইমোশনস নয়, এখানে আমার বাবা মা দাদু দিদা, তারা তো ওই জেনারেশন, এক্স্যাক্টলি তারা তো ওই জেনারেশন গুলোর মানুষ, তারা they do not take this things well, তারা না সারা জীবন ভেতরে ভেতরে ওই আমরা মুভ অন করে যাব, কিন্তু আমাদের বাবা মায়েরা, তাদের বাবা মায়েরা, তারা না ভেতরে ভেতরে হ্যাঁ হ্যাঁ গুমড়ে গুমড়ে মরে, তারা ভাবতেই পারে না যেটা হতে পারে।
দুটো পরিবার বিয়ে করলে বলতে গেলে অস্বস্তিতে থাকে তারা, তারা একটা একটা লাইফস্টাইল দেখে এসছে তারা।
So it it is very, কিছুই না, আমাদের সময়টা যেহেতু এত ভোলাটাইল, সময়টা যেহেতু এত নড়বড়ে, তাই জন্য দায়িত্বগুলো আর একটু বেশি হওয়া উচিত বলে আমার মনে হয়।
হুম
মানে এগুলো এখন উইথ টাইম রিয়েলাইজেশন হয়েছে।
হুম আমরা যেহেতু একটা রান্নাবাটিরই গল্প নিয়ে শুরু করেছিলাম, তো এটা রান্নাবাটিরই একটা পার্ট যেখানে আমাদের সম্পর্ক কোন জায়গায় যাচ্ছে বর্তমানে। আর ছবির সবকিছু খুঁটিনাটি তো সিনেমা হলে দেখতে হবে, কিন্তু আমরা এখানে অনেক খুঁটিনাটি জীবনের বার করছি যেগুলো হয়তো আমরা জীবনে দেখতে পাচ্ছি বর্তমানে। আর আরেকটা বিষয়ে আসবো, সেখানে যে আমরা এখন নেক্সট জেনারেশনকে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো যে তারা সোশ্যাল মিডিয়া এতটাই স্যাভি, তারা যে কোনো জায়গায় মানে যেটা অবসেসড হচ্ছে সেটা পজিটিভ দিকে বেশি হচ্ছে না নেগেটিভ, তোমার কি ধারণা?
হুম, ইম্প্যাক্টটা তো পরে বোঝা যাবে, এখন তো বোঝা যাবে না, অন্তত দশ পাঁচ সাত বছর পরে বোঝা যাবে বলে আমার মনে হয়। বাট হ্যাঁ, আমার না খারাপ লাগে অ্যাকচুয়ালি, অনেস্টলি বলছি, আমাদের পরের জেনারেশনটা বা একদম এক্সাক্ট আমাদের পরের জেনারেশনটা বেঁচে গেছে, তার ঠিক তারও পরের যে জেনারেশনটা, তাদের সমস্যাটা কি হয়েছে বলতো, যেটা আমার মনে হয় খুব একা হয়ে গেছে, তো বন্ধু বান্ধব নেই।
হুম
আর এখন আমি দেখি তুমি কোনো একটা ক্যাফেতে যাও, তুমি দেখবে সবাই এরকম, পাঁচটা বন্ধু বসে গল্প করছেন না, আমরা কি বন্ধুরা মিলে গল্প করে, বাট ওখানে থেকে এবার কি তুমি যত অফ অ্যাবসেন্ট মাইন্ডেড থাকবে, অ্যাবসেন্ট মাইন্ডেড থাকবে, এবং এই ফোনের কারণে আমাদের ভ্যালিডেশনটা পুরোটা ফোন ওরিয়েন্টেড হয়ে গেছে যে এই তো একটি মেয়ে কিছুদিন আগে, কয়েক I think four five months আগে, সে খুবই পপুলার ইউটিউবার, আমি মেয়েটাকে ফলো করতাম, মেয়েটি সুইসাইড করেছে because তার ফলোয়ার্স কমে গেছে।
হুম তারা ওখানে থেকে ওখানে নেই। হুম
আমরা না ক্রাইসিস হ্যান্ডেল আর করতে পারি না এখন। মানে আমার যেটা মনে হয়, সময়টা এত প্রেশারাইজিং, তোমার সারাক্ষণ একটা বারো বছর থেকে যদি তোমাকে এটা ভাবতে হয় যে আমি পপুলার হলে I can earn মানি, তার জন্য আমার কিছু করার দরকার নেই, I can do whatever. তো একটা সোসাইটাল স্ট্রাকচার থাকে, তো সেগুলো সব ঘাটতে ঘাট খুব ঘাটতে থাকে এবং মাথা ঘাটতে থাকে।
এখান থেকে একটা কথা ঢুকবে, খুব গুরুত্বপূর্ণ পার্ট বলছি।
তুমি তো তোমার তো মানসিকভাবে কমপ্লিটলি তৈরি হওয়ার আগেই তুমি অনেক কিছু জেনে যাচ্ছ। এবার তোমার জীবনে তো এত অভিজ্ঞতা হয়নি যেগুলো তুমি ইমপ্লাই করতে পারো, তুমি শিখে যাচ্ছ প্রচুর কিছু।
এক্স্যাক্টলি।
আর ইনস্টাগ্রামের দৌলতে, ইনস্টাগ্রামটা শুধু বলছি না, সোশ্যাল মিডিয়ার দৌলতে সাইকো অ্যানালিসিস তো সবাই করে ফেলেছে, সাইকিয়াট্রিস্ট প্রায় সবাই।
হুম হুম হুম
সো ন্যাচারালি এত ইনফরমেশন নিয়ে আমি করবোটা কি, যদি আমার জীবনেই এতগুলো বছর আমি কাটাইনি যেগুলো আমি অ্যাপ্লাই করতে পারবো।
কারণ আর সামনের মানুষের সাথে আমি নেই।
সো ন্যাচারালি আর সামনে মানুষটাকে আমি চিনি না, পুরো বিষয়টাই হচ্ছে আমার virtually. Real is real, virtual is virtual, যতই বলুক আমার মনে হয় না রিয়েলের সাথে।
আর একটা ইম্পর্টেন্ট পার্টে আসছি, সেটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ রেভলিউশন এনে দিয়েছে, সেটা হলো আমরা একসময় কানে ফোন দিয়ে টেলিফোন ধরতাম, সেখান থেকে ফোনের হ্যাঁ এখন ঘড়ির মধ্যে বা একটা ছোট বক্স টাইপের এই ফোনের মধ্যে, চশমার মধ্যে ক্যামেরাটা ফিট হয়েছে।
আমরা এখন ঘড়িতে চশমা।
এই ক্যামেরায় কি যত বিপদের কারণ হয়ে দাঁড়ালো, যেখানে আমরা শুধুমাত্র সিনেমার ক্যামেরা শুনেছি, আমি অনেক পুরোনো সময় কথা, আর একটা ওই ডিজি ডিজি ক্যাম যেটা আমরা সেই আমরা পেতাম পুরোনো সময়, সেই ক্যাম কারোর বাড়িতে আছে, সে হয়তো ঘুরতে গেলে সেটা ইউজ করতো, একটা ফটো তোলা।
আর মুশকিলটা কি বলতো, ওই আসলে একটাই হয়েছে, এখন আমরা একদম ক্যাপিটালিজমের একদম শিখরে বসে আছি, তো তো এখন completely is a consumer world, completely consumer world.
হুম
So তুমি চাও বা না চাও, তোমার প্রয়োজন থাকুক বা না থাকুক, সব সময় তোমাকে এটাই ফিড করা হবে যে you need it.
হুম না, আমি নিজেও সেটা নিয়ে আছি, মানে আমিও বাধ্য, আমাকেও নিতে হবে সেটা।
না না, আমিও নিয়েছি, আমার ফোনেও ক্যামেরা আছে, আমার আমি আমি তো পার্ট নই, আমি তো সোসাইটির পার্ট, পার্টের বাইরে নই।
হ্যাঁ হুম
কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি যে এইটাতে যেটা একটা হয় যে আমার যেটা মনে হয় যে ওই thin line of thin life of ফিনিশটা নষ্ট হয়ে যায়, যে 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 কাজটা পারে, এখন সবাই সবকিছুই করে, which is good, which is amazing, কিন্তু কোয়ালিটি ড্রপ করে যায় না কোয়ান্টিটি বাড়লে।
একদমই।
সেম
একটা পজিটিভ কথা এখান থেকে আমি বলবো, যেটা হলো প্রতিটা রেভলিউশন, প্রতিটা রেনেসাও যদি বলি, বা প্রতিটা পরিবর্তনের পরে মানুষ একটা অভ্যস্ত হওয়ার ব্যাপার থাকে, যেখানে সেই জিনিসটা অ্যাডপ্ট করে নিজেরাও বুঝতে শেখে।
আমরা কিন্তু অলরেডি স্যাচুরেটেড হতে শুরু করেছি।
হ্যাঁ
তুমি দেখো অনেকেই মানে phone detox, social media detox, কারণ স্যাচুরেশন লেভেল হয়ে যাচ্ছে।
হুম তারা ফ্যামিলির জন্য আলাদা টাইম রাখছে, এটা আমি পজিটিভটাও বলবো।
কারণ আমাদের মাথাটা, I was just listening to a podcast few days back, আমাদের মাথাটা এত ইনফরমেশন একসাথে, একজন নিউরোসায়েন্টিস্টই বলছিলেন যে আমাদের মাথা এত ইনফরমেশন একসাথে প্রসেস করার জন্য রেডি নয়, রেডি নয়।
হুম
That's why আমাদের মেমোরি লস হচ্ছে এত বেশি। তুমি দেখবে এটা সহজ, কত ফোন নাম্বার মনে থাকতো, এখন কোন ফোন নাম্বার বাবার ছাড়া আর কারোর ফোন নাম্বার, মায়ের আর বাবার।
সাইকোলজিক্যাল একটা ডক্টরের কথাই বলছি, পরীক্ষার আগে স্টুডেন্টদের বলা হতো টিভি দেখবে না তুমি, আর তার কারণে পরীক্ষা ঠিক যাওয়ার আগে বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ এবার কি পরীক্ষা যাওয়ার আগে ঠিক বাচ্চারা বলতো মা আমায়, মানে পরীক্ষা যাওয়ার আগে বাড়িতে ওরা যে লাঞ্চ করার ব্যাপার পরীক্ষা যাওয়ার বা ব্রেকফাস্ট সেটা করে তো বেরোয়, সেই সময় বলে মা টিভি চালিয়ে দাও।
এখন এখন তো স্ক্রিনেই পরীক্ষাটা হচ্ছে, ফোকাস পয়েন্ট,
এবার এইটাকেই ডক্টররা বলেছেন যে এই যে তুমি হঠাৎ করে পরীক্ষার ঠিক আগে তুমি একটা টিভি দেখছো এক ঘন্টার, এটা তোমার যে মেমোরিতে তুমি অলরেডি একটা জিনিস লোড করেছিলে সেটাকে কারাপ্ট করে দিয়ে ও নিজের একটা লোড লোডিং করবে, অ্যান্ড সেটা নিয়ে সে নতুন মেমোরি কার্ডে তোমার চিপ ঢুকিয়ে দিল।
ডিস্ট্রাকশন। আসলে কি বলতো, আমার যেটা মনে হয় কনস্ট্যান্টলি এটা একটা না, আমরা at the end of the day না খুব স্টুপিড না, খুব বোকা।
হুম
আমরা ভাবি যে আমরা একটা বিশাল কিছু করে ফেলছি, আসলে আমরা কিছুই করছি না। আমরা যদি একটু ওপর থেকে দেখি, we are all pawns, সবাই সবাই হচ্ছে বোরে, বোরেই তো বলে দাবায়।
হুম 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 হ্যাঁ
আর যারা রাজা, যারা রানী, তারা কিন্তু অনেক দূরে,
হুম
they are actually benefiting from whatever we are going through.
Hmm hmm
So naturally এই যে কনস্ট্যান্টলি,
তাদের যায় আসে না, তারা তারা মশলা দিয়ে বসে আছে,
এক্স্যাক্টলি, এবং আমরা ভাবছি যে আমি
আর আমরা যে মিডিওকার লেভেলে আছি আমরা অনেক কিছু ভাবি, অনেক দেখি।
আমরা সারা জীবন মিডিওকার লেভেলেই থাকবো, কারণ কারণ আমরা ওই বোরেটা, মানে সাধারণ মানুষ, আমরা সেই বোরেটা।
হুম হুম
আমরা ভাবছি আমরা একটা বড় গাড়ি কিনলাম, আমি ভাবছি যে আরে দারুণ, আমি আমার একটা আমি একটা ব্যাপার হলো, it's so useless.
একটা ব্যাপার হয়েছে, Self obsession হয়ে যাওয়া একটা।
তার কারণ তুমি ওই ওই বড় গাড়িটা কিনে একটা সারা জীবনের প্রেশার তুমি তোমার মাথার উপর কনস্ট্যান্ট, কিছুই না। আমাদের তুমি দেখো সারা দিন ধরে আমরা যা আলোচনা করি সবকিছু শুধু খরচ, এভরিথিং is money which is
হুম হুম হ্যাঁ, আর প্রতি মাসের চিন্তা তিরিশ তারিখে ইএমআইটা আছে, তো মানে এটা হয়ে যাচ্ছে কারণ মানুষের ক্ষমতার বাইরে চাহিদাটা যে রেটে চলে গেছে।
হ্যাঁ, এবার ওটাই, এটাই তো কনজিউমার ওয়ার্ল্ড। চাহিদা তার দোষে যায়নি, তাকে সারাক্ষণ সেটা ফিড করানো হচ্ছে।
হ্যাঁ।
টিভি খুললে তোমার এটা লাগবে, অ্যামাজন তোমাকে তিরিশ মিনিটে দিয়ে যাবে আজকাল, আহ তোমার জামা কাপড় তিরিশ মিনিটে চলে আসবে, ব্লিঙ্কিট সুইগি টেন মিনিটসে ডেলিভারি। আমি কালকেই আমার বাড়িতে দেখছিলাম এরকম অনেক জিনিস আছে যেগুলো কোনো প্রয়োজন নেই আমার, I just bought it.
hmm
এটা আমি একা নই, আমার মনে হয় এরকম ম্যাক্সিমামই তাই।
হুম হুম
তার মানে কি আমাকে সারাক্ষণ বোঝানো হচ্ছে যে না না তুমি তুমি এটা না কিনলে তুমি একটা স্পেশাল জায়গায় পৌঁছাতে পারছো না, বা কিছু একটা ভ্যালিডেশন চাই, কিছু একটা সারাক্ষণ এই যে পাওয়াটা।
হুম কাইন্ড অফ স্টেটাস বলা যায় যেটা।
হ্যাঁ, এবং বাকি পাওয়ার জায়গাটা এত ফাঁপা, তো জিনিস দিয়ে ভরাতে হচ্ছে না মানুষকে এখন।
হুম একদমই। আচ্ছা,
আর বাকিরা লাভ লাভ করছে তার থেকে।
অবশ্যই আমরা যে বিষয় নিয়ে শুরু করেছিলাম, যেটা বলছিলাম রান্নাবাটির গল্প কিন্তু শেষ হয় না।
এর কোনো শেষ নেই।
আর এটা আমরা সংসার, সম্পর্ক, ব্যক্তিগত জীবন, সোশ্যাল লাইফ সবকিছু আমরা কেটার করলাম। এবার কিন্তু আসল রান্নাবাটি হবে কিন্তু সিনেমা হলে। এবার দর্শকদের কি বলবে?
একদম এটাই বলার যে একই কথা অন্তত পাঁচশো বার শুনেছেন হয়তো আমার থেকে এবং অন্যদের থেকেও। সাতই নভেম্বর রিলিজ করছে রান্নাবাটি। আহ আমার মনে হয় যে স্বাদ বদলের জন্য সিনেমাটা অবশ্যই দেখা দরকার প্রত্যেকের। এবং আরেকটা জিনিস আমি বলতে পারি যে একটা সুন্দর স্বাদ নিয়ে হল থেকে বেরোবেন আপনারা। আমরা, আমি, প্রতিম দা, ঋত্বিক দা, সোহিনী, অনির্বাণ দা, আমরা সবাই চেষ্টা করেছি, ইদা, আমরা সবাই চেষ্টা করেছি রান্নাটা যাতে খুব ভালোভাবে হয়, এবং আশা করছি আপনাদের এই রান্নার স্বাদ ভালো লাগবে। সাতই নভেম্বর দেখা হচ্ছে।
একদমই। আর আপাতত চাটা খেয়ে মনটা শান্তি করলাম। আসল স্বাদ তো সিনেমা হলে, সেটা জেনেই নিলাম।
একদম।
তো খুব শীঘ্রই ছবি রিলিজ করছে, আর সব রান্নাবাটির গল্প কিন্তু এবার সিনেমা হলে হবে। আপনারা একটু গিয়ে সময় দিয়ে সিনেমা দেখে তারপরে বিবেচনা করবেন না ভালো খারাপ, কারণ আমি ভালো বললে এরপরে আপনারাও আমাকে মারতে আসবেন।
হুম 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 হুম।
তো সেখানে সব, হ্যাঁ একদমই দেখে জানান, আর ভালো খারাপ সবই বলুন আমাদের কমেন্ট বক্সে।
আর দেখেই জানানো উচিত।
দেখতে থাকুন Rex Studios India, আর লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।